আসসালামু আলাইকুম। আটত্রিশ ইঞ্চি কোমরের প্যান্ট বড়দের কীভাবে কাটিং করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন ভিডিও শুরু করি। তো প্রথমে আমরা এইভাবে আয়রন করে নিয়েছি, নেওয়ার পর এখান থেকে উপর দিকে একটা বরাবর একটা মার্জিন করে নিতে হবে। তো দেখুন এখানে একটা বরাবর একটা মার্জিন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে যতটুকু লম্বা থাকবে, ঠিক আছে, ততটুকু পরিমাণে নেবেন। তো এখান থেকে বেল্টের জন্য পুনে এক ইঞ্চি মাইনাস মাইনাস করার পর এখান থেকে লম্বা উনচল্লিশ ইঞ্চি, তাহলে হাফ ইঞ্চি প্লাস নিতে হবে, তো সাড়ে উনচল্লিশ। তারপর এখানে সাড়ে উনচল্লিশের মিডল করবেন। নেওয়ার পর এখানে আপনার এখন হাইয়ের মাপটা কীভাবে বের করবেন দেখুন, এখানে হাই হচ্ছে আঠাশ ইঞ্চি, তো আঠাশের ভিতর ছয় ইঞ্চি মাইনাস করবেন। তাহলে আঠাশের ভিতর ছয় ইঞ্চি যদি মাইনাস করেন তাহলে এখান থেকে বাইশ, তাহলে বাইশের অর্ধেক এগারো, এই যে এগারো ইঞ্চি দাগটা দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা খুব সহজে আপনারা এই হাইয়ের মাপটা বের করতে পারবেন। তো এইভাবে একটা বরাবর এই সাইডে একটা মার্জিন করে নেবেন এবং মিডিলে যে সেটটা থাকবে সেখানে একটা মার্জিন করে নিতে হবে। তারপর নিচের দিকে এইভাবে একটা মার্জিন করে নেবেন এবং সেলাইয়ের জন্য যে সেলাই মোড়ানোর জন্য এখানে দুই ইঞ্চি পরিমাণ বাড়তি দিবেন। তারপর এখানে একটা দাগ টাগ দিয়ে দেবেন। হাই থাই এসে সাতাশ ইঞ্চি, তার সাতাশের অর্ধেকটা এখানে করে নেবেন। তারপর এখানে দেড় ইঞ্চি পরিমাণ ডাউন দেবেন, সেপ ডাউন। তো এখানে ডাউন দেওয়ার পর এখান থেকে তার অর্ধেক করে নেবেন। এখানে আছে আপনার তেরো, তেরো, তেরোর অর্ধেক সাড়ে ছয়, এই যে সাড়ে ছয় এখানে একটা মিডিলে একটা দাগ দিয়ে দেবেন। তারপর এখান থেকে যতটুকু থাকবে ততটুকু আপনারা এখানে দাগটা দিয়ে নেবেন। তারপর এইভাবে এই এই সাইডের দিকে লম্বা লম্বা একটা বরাবর একটা মার্জিন করে নেবেন। তো দেখুন এই যে মার্জিন করা হয়ে গেল। এখন এখানে আপনার উপর দিকে আপনার এখানে পৌনে এক ইঞ্চি মাইনাস করবেন দুই সাইডে শিলার জন্য। তারপর এখানে আটত্রিশ ইঞ্চি কোমর আছে, আটত্রিশকে চার ভাগের এক ভাগ নেবেন, তাহলে সাড়ে নয় ইঞ্চি। তারপর এখানে টেকিনের জন্য দেড় ইঞ্চি পরিমাণ বাড়তে নেবেন। নেওয়ার পর এখন স্কেল দিয়ে আপনার এখান থেকে আপনার দাগটা দিয়ে নিতে হবে। তো দেখুন এই পরিমাণ যতটুকু বাড়তি নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ, ওখান থেকে আপনার এইখান থেকে এই পর্যন্ত একটা মার্জিন টেনে নেবেন। নেওয়ার পর এই যে এখান থেকে ডাউন দিতে হবে হাফ ইঞ্চি পরিমাণ। তো এইভাবে স্কেলটা ধরবেন, ধরার পর এই এই সাইডের দিকে একটা মার্জিন টেনে নেবেন। তো দেখুন এই যে ডাউনটি সেপ দেওয়া লাগবে। তারপর এই যে এখান থেকে এই যে মিডিলে যে সেটা যে দাগটা দেওয়া আছে এখান থেকে পাড় পর্যন্ত দেখবেন কতটুকু আছে, তার চেয়ে এখানে হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন। নেওয়ার পর এভাবে একটা মার্জিন করে নেবেন। পায়ে মোহরি চোদ্দো, চোদ্দোর অর্ধেক সাত ইঞ্চি, সাতের অর্ধেক আবার নিতে হবে। তাহলে সাতের অর্ধেক সাড়ে তিন, সাড়ে তিনের ডবল হচ্ছে সাত ইঞ্চি। এখানে সাত ইঞ্চির একটা মার্জিন এটা করে নেবেন। এই যে এখানে একটা দাগটা দিয়ে নেবেন। তো এখানে দাগটা দেওয়ার পর এখন এটাকে আপনার এই যে মিডিলের সেন্টার থেকে এবং নিচের এই সেন্টার পর্যন্ত এভাবে এই সাইডের দিকে মিডিলে একটা সেন্টার করে নিতে হবে। তো সেন্টার একটা দাগটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে দেখবেন কতটুকু আছে, তার চেয়ে এখানে আপনার সেমভাবে এখানে একটা দাগ দিয়ে নেবেন। তারপর এখানে যা থাকবে তার ডবল নেবেন। নেওয়ার পর এখানে একটা দাগ দিয়ে নেবেন। তো দাগ দেওয়ার পর এখন দেখুন এই যে এখান থেকে একটা মার্জিন করে নেবেন বরাবর। তারপর এই সাইডের থেকে উপর দিকে একটা মার্জিন করে নিতে হবে, এটা হচ্ছে টেকিনের জন্য। এরপর টেকিনটা দিবেন এখান থেকে পুনে এক ইঞ্চি পরিমাণ। তো দেখুন এখান থেকে টেকিন হবে পুনে এক ইঞ্চি, তারপর এখান থেকে পুনে দুই ইঞ্চি গ্যাপ, তারপর এখানে হাফ ইঞ্চি একটা টেকিন হবে, অর্থাৎ একটা বড় টেকিন একটা হবে, একটা ছোটো টেকিন হবে। তো এইভাবে একটা দাগ দিয়ে নেবেন, এই সাইডে দু একটা দাগ দাগ দিয়ে নেবেন। তো দাগ দেওয়া হয়ে গেলে এরপর এখান থেকে দেখুন ফ্লাইয়ের মাপটা নেবেন, ফ্লাইয়ের মাপ সাড়ে সাত ইঞ্চি, তারপর এখানে রাউন্ডটি করে নেবেন এভাবে। তো এরপর এখান থেকে পকেটের মুখ আট ইঞ্চি দিতে হবে, যেহেতু আটত্রিশ ইঞ্চি কমর তো এই জন্য আপনার এখানে আট ইঞ্চি দিতে হবে। তো এইভাবে একটু বাঁকা করে এইভাবে একটা পকেটের মুখটা একটু চকের দাগটা দিয়ে নেবেন। তো দেখুন এই যে এখান থেকে এই বরাবর পর্যন্ত আপনার একটা বরাবর একটা মার্জিন করে নেবেন। তো এইভাবে একটা চকের দাগটা দিয়ে নেব, নেওয়ার পর এই সাইডের দিকে আবার দাগটা দিয়ে দিতে হবে। তো এখন দেখুন এখানে আপনার এই যে চকে যে দাগটি দেওয়া আছে এই দাগ অনুযায়ী বরাবর একটা মার্জিন করে নেবেন। তারপর এবার হালকা একটু এই সাইডের দিকে এইভাবে একটু পাকা করে তারপর মার্জিনটি করে নেবেন। তো এটা হয়ে গেল। এখন এই যে শেপ কাট দিয়ে আপনার এখান থেকে উপর পর্যন্ত এখান থেকে এইভাবে একটা মার্জিন করে নিতে হবে এবং এই সাইডের দিকেও আপনার এই সাইডে বরাবর মার্জিন করে নিতে হবে। তো দেখুন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লুজ প্যান্ট, বেশি আপনার ফিটিং না, ঠিক আছে। এই জন্য আপনার এইভাবে কাটিংগুলো বা এইভাবে ড্রয়িংটা করে নেবেন, নেওয়ার পর এইভাবে কাটিংটি করে নেবেন। তো এই সাইডেও আমি বরাবর কাটিংটি করে নেব এবং উপর দিক থেকে এইভাবে কাটিংটি করে নিচ্ছি। তারপরে ফ্লাইয়ের মাপটা সুন্দর করে যখন আপনার রাউন্ডটি শেপ দেবেন তখন সুন্দর করে রাউন্ডটি কাটিং কাটিং করে নিতে হবে। তো কাটিং করার পর এখানে টেকিনে একটা চিহ্ন দিয়ে নেবেন এবং পকেটের চিহ্ন দিয়ে রাখছি। তারপর এখানে ফ্লাইয়ের মাপটা এখানে চিহ্ন দিয়ে রাখবেন। তারপর এইভাবে চকের যে দাগ বরাবর আছে দাগ বরাবর অনুযায়ী এইভাবে প্যান্টগুলো আপনার ফ্রন্ট পার্ট কাটিং করে নেবেন। তো এখানে কাটিং করা হয়ে গেল। এখন দেখুন এইটাকে আপনার নিচের দিকে অর্থাৎ সদর পারে এইভাবে বরাবর একটা দাগটা দিয়ে নেবেন, তাহলে যারা কারিগর সেলাই করবে তারা বুঝতে পারবে। তো এটাকে সুন্দর করে এইভাবে ঘুরিয়ে উল্টে নেবেন। তো উল্টানোর পর এখান থেকে এখন আপনারা এই যে আয়রন একটু বসায় নেবেন, যেহেতু কম বেশি হয়ে থাকে, ঢেউ হয়ে আছে। তো এই জিনিসটাকে আপনার সুন্দর করে সামনে পাশ যে পার্টটা থাকবে সেটা আপনার এইভাবে বসায় দিবেন। তো এইভাবে বসানোর পর এখন দেখুন এই এই সাইডের দিকে এইভাবে একটা দাগ দিয়ে নেবেন, তারপর এই সাইডে এখানে একটা দাগ দিয়ে নেবেন এবং এই হাইয়ের এখানেও আপনার সেমভাবে দাগটা দিয়ে নিতে হবে। তারপর নিচে হাফ ইঞ্চি পরিমাণ নিচ থেকে দাগ দিতে হবে, তারপর উপরে একটা দাগ দিয়ে নেবেন। তারপর এখান থেকে দেখবেন হাই কতটুকু আছে, এখান থেকে হাই আছে আপনার বিশ ইঞ্চি, এখানেও আপনার এই বিশ ইঞ্চি পরিমাণ এইভাবে দাগ দিয়ে দেবেন আর হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে শিলার জন্য। তারপর এইভাবে সুন্দর করে বরাবর একটা মার্জিন করে নেবেন। তো দেখুন মার্জিনটা করা হয়ে গেল। এখন এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ এখানে একটা দাগ দিবেন, এখানে হচ্ছে পৌনে দুই ইঞ্চি, এরপর নিচের দিকে এখানে এক ইঞ্চি পরিমাণ।
এরপর দেখুন এই যে এটা হচ্ছে শেপ কাট দিয়ে সুন্দর করে এইভাবে রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। তো এইভাবে রাউন্ডে যতটুকু দিবেন আপনার যে চকের দাগ অনুযায়ী এইভাবে রাউন্ডটি শেপ দিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই চ্যানেলে যারা নতুন হয়েছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখুন এই যে নিচের দিকে একটা মার্জিন করে নিতে হবে। তো মার্জিন করার পর এই যে এখান থেকে আপনার বডিকে চার ভাগের এক ভাগ নিতে হবে। তো তার আগে এখান থেকে যত এই মার্জিনটা করে নিয়েছি, তো দেখুন এখান থেকে আমি হাইয়ের অংশটুকু এখান থেকে এইভাবে একটা দাগটা দিয়ে নেবেন। নেওয়ার পর এই সাইডের দিকে একটা দাগ দিয়ে নিতে হবে। তো এইভাবে একটা মার্জিন টেনে নেব। নেওয়ার পর হিপ হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, তাহলে এখান থেকে চুয়াল্লিশকে চার ভাগের এক ভাগ নিতে হবে। তাহলে চার এগারো চুয়াল্লিশ, তারপর এখানে হাফ ইঞ্চি লুজ দিতে হবে, ঠিক আছে। তো দেওয়ার পর এখান থেকে আপনার সাড়ে নয় ইঞ্চি দিবেন, কোমর চার ভাগের এক ভাগ নেবেন, তারপর লুজ দিবেন দেড় ইঞ্চি, তারপর বাড়তি নেবেন সোয়া দুই ইঞ্চি পরিমাণ। তো দেখুন এইভাবে এই সাইডের দিকে একটা দাগ টেনে নেবেন। তারপর এই যে যেখান থেকে আপনি শিলেটা যাবে ওই পর্যন্ত আপনার এইভাবে বরাবর একটা দাগ দিয়ে নিতে হবে। তো দাগ দেওয়ার পর এখন এখানে দেখুন পকেটের বন পকেটের আপনার এই নিচের দিকে কতটুকু মাপ দেবেন, এখানে সোয়া তিন ইঞ্চি দিবেন। তো এই সাইডে সোয়া তিন ইঞ্চি দেওয়ার পর এইভাবে মিল করে তারপর এটাকে সুন্দর করে একটা মার্জিন টেনে নেবেন। নেওয়ার পর এই দাগ থেকে এই দাগ পর্যন্ত আপনারা এইভাবে তার অর্ধেকটা নেবেন, যতটুকু থাকবে তার অর্ধেক নেবেন। নেওয়ার পর এখানে পকেটের মুখ দেবেন এখানে পাঁচ ইঞ্চি বা সোয়া পাঁচ ইঞ্চি দিতে পারেন। তাহলে এইভাবে চিহ্নটা দিয়ে নেবেন। তো পকেট আপনার এখানে সোয়া পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দিলেও যথেষ্ট, সমস্যা নাই। তারপর এইভাবে বরাবর এখানে একটা দাগটা দিয়ে নেবেন টেকিনের জন্য। তো টেকিনের জন্য একটা মার্জিন করে নিতে হবে। তো মার্জিন করা আমার কমপ্লিট হয়ে গেল। এখন এই যে যে পাকটা আপনার শিলাটা যাবে এইভাবে একটা রাউন্ড করে নেবেন। অর্থাৎ যারা নতুন কাজগুলো শিখতেছেন তারা এইভাবে আগে চকের দাগটা দিয়ে নিতে হবে। তারপর এই যে এখান থেকে বরাবর কাটিংটি করে নেব। এখানে আপনার বাড়তির সাইড আমি রাখবো না, সিট যেহেতু কম এই জন্য আমি বাড়তিটা রাখছি না। প্রিয় দর্শক, আপনারা এই যে প্যান কাটিংগুলো দেখছেন, তো যারা এখনও এই প্যানগুলো কাটিং জানেন না বা কীভাবে কাটিংগুলো করতে হয়, তো আপনারা এই ভিডিও দেখে কোথায় কি সমস্যা হলো বা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কি ভাই এখানে আমি বুঝতে পারলাম না, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনি কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য ওই ধরনের ভিডিওগুলো আপলোড করব যাতে করে আপনাদের সুবিধা হয়। যেখানে বুঝতে পারবেন না সেখানে আমাকে বলবেন, আপনি আপনাদের জন্য শর্ট ভিডিও নিয়ে আসবো যাতে আপনাদের আরও সহজ করে বোঝানোর জন্য আমি সেভাবে ভিডিওগুলো তৈরি করব। আর হ্যাঁ, আপনাদের কী ধরনের ভিডিওগুলো পছন্দ তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সে ধরনের ভিডিওগুলো আপলোড করবো ইনশাল্লাহ।